নিজের শরীরে একটি প্রাণের ধীরে ধীরে বেড়ে ওঠার অনুভূতি ভাষায় প্রকাশ করতে পারে না অনেক হবু মাই। ভয়, আনন্দ, উৎকণ্ঠ মিলিয়ে এক মিশ্র অনুভূতি কাজ করে সকলের মধ্যে। সঙ্গে থাকে একটা জিনিস জানার কৌতূহল, গর্ভের সন্তান ছেলে না মেয়ে। মা খালাদের দেওয়া টোটকা দিয়ে খুব সহজেই আপনি গেস করতে পারবেন পুত্র নাকি কন্যা সন্তানের জননী হতে চলেছেন আপনি। চলুন জেনে নেওয়া যাক গর্ভাবস্থায় কোন লক্ষণ দেখে কি বুঝবেন। পেটের অবস্থান। আপনার পেট কি নিচের দিকে বেশি ঝুঁকে গেছে? এমনটা হলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে। ইউরিনের রং। একাধিক গবেষণায় একথা প্রমাণিত হয়েছে যে গর্ভাবস্থায় মায়ের প্রস্রাবের রং যদি গাঢ় হলদেটে হয় তাহলে বুঝতে হবে ছেলে সন্তান হতে চলেছে। স্তনের আকৃতি। গর্ভাবস্থায় মায়ের ব্রেস্টের মাপ এমনিতেই বেড়ে যায়, কারণ এই সময় মায়ের শরীরে দুধের সঞ্চয় হতে শুরু করে। সাধারণত এই সময় ডান দিকের থেকে বাম দিকের ব্রেস্ট একটু বেশি মাত্রায় ভারী হয়ে যায়। তবে যদি উল্টো ঘটনা ঘটতে দেখেন তাহলে নিশ্চিত থাকবেন আপনার ছেলে সন্তান হতে চলেছে। পায়ের পাতা ঠান্ডা হয়ে যাওয়া। এমন ধরনের লক্ষণের বহিঃপ্রকাশ ঘটলে মনে সন্দেহ রাখবেন যে ছেলে সন্তানের জন্ম হতে চলেছে। হার্ট রেট। গর্ভাবস্থায় প্রায়শই চিকিৎসকেরা বাচ্চা হার্ট রেট মেপে থাকেন। এই অবস্থায় যদি দেখেন বাচ্চা হার্ট রেট প্রতি মিনিটে একশো চল্লিশ বিট রয়েছে, তাহলে মনে কোনো সন্দেহ রাখবেন না যে ছেলে বাচ্চা জন্ম দিতে চলেছে। চুলের বৃদ্ধি। মায়ের চুলের বৃদ্ধির হার দেখেও বলে দেওয়া সম্ভব ছেলে হতে চলেছে না মেয়ে। একাধিক গবেষণা করে দেখা গেছে যে মায়ের চুলের গ্রোথ যদি স্বাভাবিকের থেকে বেশি হয় তাহলে কোনো সন্দেহই থাকে না যে আসন্ন বাচ্চা ছেলে হতে চলেছে। খাওয়ার ইচ্ছা। গর্ভাবস্থায় খিদে কি খুব বেড়ে গেছে? ছেলে সন্তান হওয়ার আগে এমনই সব লক্ষণের বহিঃপ্রকাশ ঘটে থাকে। ঘুমের অবস্থান। কোন দিক ফিরে ঘুমাচ্ছেন খেয়াল করবেন। এই সময় মায়েরা এতটাই ক্লান্ত থাকেন যে শোয়ার সঙ্গে সঙ্গে ঘুম চলে আসে। তার পক্ষে এটা বোঝা সম্ভবই হয় না যে কোন দিকে ফিরে তিনি ঘুমাচ্ছেন। এই কাজটি করতে হবে স্বামীকে। যদি দেখেন আপনার স্ত্রী বাঁ দিকে ফিরে ঘুমাচ্ছে তাহলে আশা রাখতে পারেন যে আপনাদের ছেলেই হবে। ওজন বৃদ্ধি। পেটে ছেলে সন্তান থাকলে মায়ের ওজন স্বাভাবিকের থেকে অনেক বেড়ে যায় এবং পেটটা একটু অতিরিক্ত মাত্রায় ফোলা মনে হয়। প্রসঙ্গত, মেয়ে সন্তান পেটে থাকলে সাধারণত মায়ের সারা শরীরেই মেদের হার বৃদ্ধি পায়, এমনকি মুখেও। এইভাবে অনেকাংশে বুঝতে পারা সম্ভব হয় যে ছেলে হতে চলেছে না মেয়ে।